প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বুধবার সংযুক্ত আরব আমিরাতকে বাংলাদেশি নাগরিকদের জন্য পুনরায় ভিসা চালুর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির জন্য ধন্যবাদ জানান। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত প্রতিদিন ৩০ থেকে ৫০টি ভিজিট ভিসা ইস্যু করেছে। বাণিজ্যিক প্রতিনিধি দলের জন্য বাল্ক ভিসা প্রক্রিয়াও দ্রুততর করা হয়েছে। মানব সম্পদ মন্ত্রণালয়ের অনলাইন সিস্টেমের মাধ্যমে দক্ষ কর্মসংস্থানের জন্য ভিসা আবার চালু করা হয়েছে। এই পদ্ধতির মাধ্যমে সম্প্রতি মার্কেটিং ম্যানেজার, হোটেল কর্মী সহ বিভিন্ন পেশাজীবীদের ভিসা ইস্যু হয়েছে। এছাড়া নিরাপত্তা প্রহরীদের জন্য ৫০০টি ভিসা ইতিমধ্যেই ইস্যু করা হয়েছে এবং আরও ১,০০০ ভিসা অনুমোদনের প্রক্রিয়ায় রয়েছে। অধ্যাপক ইউনূস তার কৃতজ্ঞতা জানান সংযুক্ত আরব আমিরাতের মন্ত্রী শেখ নাহায়ান বিন মোবারক আল নাহায়ানকে, যিনি উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের নেতৃত্বে স্টেট গেস্ট হাউস যমুনায় অংশগ্রহণ করেন। এই বৈঠকে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হুমেদি এবং বাংলাদেশের সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত রাষ্ট্রদূত তারেক আহমেদ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধি দল বাংলাদেশ ত্যাগ করেন।